নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, ফুল হচ্ছে শুভ শক্তির প্রতীক। হিন্দু সনাতন ধর্মে প্রত্যেক দেবদেবীর পুজোয় ফুল ছাড়া সম্পূর্ণ হয় না। তাই আমাদের সনাতন ধর্মের প্রত্যেক দেবী দেবতার পুজোয় আমরা ফুল ব্যবহার করে থাকি। কিন্তু কিছু কিছু ব্যক্তি আছে যারা বাড়িতে ফুল গাছ লাগিয়ে থাকে বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য। কিন্তু বাস্তুশাস্ত্র মতবিদরা বলছেন এমন কিছু ফুল গাছ আছে যে ফুল গাছগুলো বাড়িতে থাকলে তা খুবই শুভ বলা হয়েছে, বাড়িতে রাখা অত্যন্ত শুভ ফল প্রদান পাওয়া যায়। এছাড়া এই ফুল গাছগুলো বাড়িতে থাকলে অশুভ শক্তি দূরে সরে যায় এবং বিশেষ কিছু ফুল গাছ আছে যে ফুল গাছগুলি ঘরে থাকলে খুশি হন ধনের দেবী দেবী লক্ষ্মী, অর্থাৎ মা লক্ষ্মী। আর সেই ফুল গাছ বাড়িতে থাকলে তার বিশেষ কিছু উপায় বা টোটকা করলে সংসারে ধন সম্পদ বৃদ্ধি পায়, সংসারে সুখ শান্তি বিরাজ করে দেবী লক্ষ্মীর আশীর্বাদে এবং ঘরে সদা সর্বদা সুখ শান্তি অক্ষয় হয়। তাই বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন, আপনি বাড়িতে যে ফুল গাছগুলো রাখেন সেই ফুল গাছগুলো সঠিক জায়গায় যদি আপনি রাখতে পারেন তাহলে আপনার বাড়ির সৌন্দর্য তো বৃদ্ধি পাবেই, পাশাপাশি আপনার ঘরে দেবী লক্ষ্মী স্থায়ীভাবে বসবাস করবেন এবং ঘরের সমস্ত ধরনের বাস্তুদোষ দূর হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন আজ জেনে নিন এই ভিডিওর মাধ্যমে বাস্তুশাস্ত্রমতবিদরা সেই কোন কোন চারটি ফুল গাছের কথা বলেছেন যে ফুল গাছগুলো রাখলে বাড়িতে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়, দেবী লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পাওয়া যায়। তো তাই চলুন আজ আমি বাস্তুশাস্ত্র অনুসারে আজ আমি সেই চারটি ফুল গাছের কথা বলবো, যে চারটি ফুল সমস্ত দেবী দেবতার প্রিয়। তাই বিস্তারিত তথ্যটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে। তাই প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন।
এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসছেন তাহলে আপনাকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত। আর বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে আগের থেকেই যুক্ত হয়ে আছেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্র অনুসারে বা জ্যোতিষ শাস্ত্র অনুসারে মানুষের প্রত্যেক মনোবাসনার একটি রং আছে এবং এই রঙগুলি রয়েছে তরঙ্গ এবং সুগন্ধ। আর এই সবে আমরা কোনো না কোনো ফুলের মধ্য থেকে পেয়ে থাকি। ফুল বিভিন্ন রং বেরঙের হয়ে থাকে এবং এক একটা ফুলের এক একটা আলাদা সুগন্ধ হয়ে থাকে। আর সেই কারণে মনের ইচ্ছা পূরণ করার জন্য ফুলের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। এই কথা বাস্তুশাস্ত্রবিদরা বলছেন বা জ্যোতিষশাস্ত্র বলেছেন। বাস্তুশাস্ত্র বলছে আর কিছু না হলেও অন্তত এই চারটি ফুল গাছ আপনার ঘরে রাখুন। এই ফুলগুলির সুগন্ধ ও সৌন্দর্যে আপনার ঘরের পরিবেশ যেমন শুদ্ধ এবং সুন্দর হয়ে উঠবে, পাশাপাশি এই ফুলের সুগন্ধের সৌন্দর্যে আকৃষ্ট হবেন স্বয়ং ধনের দেবী দেবী লক্ষ্মী অর্থাৎ মা লক্ষ্মী। আর দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসারে চিরজীবন কোনোদিন অর্থের অভাব হবে না। তাই বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন যে যে ঘরে এই চারটি ফুল গাছ থাকে সেই ঘরে মা লক্ষ্মী নিজে অবস্থান করেন এবং সেই ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ প্রত্যেক সদস্যের উপর থাকে। সেই ঘরে প্রত্যেক সদস্য মানসিক শান্তি বজায় থাকে এবং পরিবারে একে অপরের সাথে সুসম্পর্ক থাকে, স্বামী স্ত্রীর মধ্যে গভীর সম্পর্ক গড়ে ওঠে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সর্বপ্রথম যে ফুলের কথা বলবো আমি সেটি হলো গাঁদা ফুল। ঘরে রাখার জন্য বাস্তুশাস্ত্রে সব থেকে সেরা ফুল হলো গাঁদা ফুল। এই ফুল ভগবান নারায়ণের অত্যন্ত প্রিয়। অবশ্যই গাঁদা ফুলের গাছ আপনার বাড়িতে রাখুন। আর প্রতি শুক্রবার এই টাটকা গাঁদা ফুল দিয়ে নারায়ণের সেবা বা নারায়ণের পুজো করুন। বিশেষ করে নারায়ণকে যদি শুক্রবার দিন গাঁদা ফুল দিয়ে পুজো করেন তাহলে নারায়ণের পাশাপাশি দেবী লক্ষ্মী তুষ্ট হবেন এবং লক্ষ্মী এবং নারায়ণের কৃপায় আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে। বন্ধুরা, এরপর বলবো আমি লাল গোলাপ ফুল।
লাল গোলাপ ফুল ঘরে রাখা অত্যন্ত শুভ। গোলাপকে বলা হয় ভালোবাসার প্রতীক। আর স্বামী স্ত্রীর শোয়ার ঘরে প্রতিদিন একটি লাল টাটকা গোলাপ যদি রেখে দেন, স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক খারাপ থাকে তাহলে সেই সম্পর্ক গাঢ় এবং গভীর হবে এবং প্রেম বৃদ্ধি পাবে। তাই প্রতিদিন শোয়ার ঘরে একটি লাল টাটকা গোলাপ আপনার ঘরে রেখে দেবেন শোয়ার ঘরে। এছাড়া বলা হয়েছে যে গোলাপ ফুলের সুগন্ধ মা লক্ষ্মীকে আকর্ষণ করে, তাই দেবী লক্ষ্মীর অতি অত্যন্ত প্রিয় লাল গোলাপ। শুক্রবার দিন দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য এই লাল গোলাপ ফুল নিবেদন করুন। আর প্রতি শুক্রবার আপনার বাড়িতে যদি লাল গোলাপ ফুল থাকে, সেই লাল গোলাপ ফুল দেবী লক্ষ্মীকে পুজো করতে ভুলবেন না। যদি দিন দিন যে কোনো অবস্থাতে আপনি ঋণের জালে জড়িয়ে পড়েছেন, পরিশ্রম করে যথেষ্ট উপার্জন করার চেষ্টা করছেন কিন্তু আপনার মধ্যে হয়ে উঠছে না, আর আর্থিক সংকট আপনার দীর্ঘদিন থেকে হয়ে আসছে, আর তা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে এই গোলাপ ফুলের এই টোটকাটি আপনি করুন, রামবাণের মতো কাজ করবে। বন্ধুরা, একটি পান পাতায় গোলাপের পাপড়ি রেখে প্রতি শুক্রবার মা লক্ষ্মীকে নিবেদন করুন এবং মা লক্ষ্মীকে মন প্রাণ ভক্তি দিয়ে মা লক্ষ্মীকে স্মরণ করে পুজো পাঠ করুন পান পাতার উপর গোলাপের পাপড়ি রেখে। এতে করে মা লক্ষ্মী তাড়াতাড়ি খুশি হবেন এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার সমস্ত ঋণ পরিশোধ হওয়ার রাস্তা আপনি পেয়ে যাবেন দেবী লক্ষ্মীর কৃপায়। বন্ধুরা, পলাশ ফুল, বাড়িতে পলাশ ফুল রাখা অত্যন্ত শুভ। শাস্ত্র বলছে যে পলাশ ফুলের প্রতিটি অংশ খুবই গুরুত্বপূর্ণ। তাই দেবী দেবতার পুজোর হবন কাষ্ঠে এই পলাশ গাছের সমস্ত অংশ ব্যবহার করা হয়। তবে বাড়িতে পলাশ ফুল রাখার বেশ কিছু নিয়ম আছে। তা হলো, একটি নারকেলের সঙ্গে পলাশ ফুল বেঁধে দিন। তারপর এটি আপনি শুক্রবার দিন দেবী লক্ষ্মীর সামনে অর্থাৎ দেবী লক্ষ্মীর আসনে বসিয়ে দেবী লক্ষ্মীকে মন প্রাণ ভক্তি দিয়ে পুজো করার পর সেই নারকেলটি আপনি যেখানে আপনার দরকারি জিনিসপত্র বা টাকা পয়সা রাখেন সেই স্থানে আপনি রেখে দিন। পলাশ ফুলের এই শুভ প্রভাবে এবং দেবী লক্ষ্মীর কৃপায় এই সহজ টোটকার মাধ্যমে আপনার যাবতীয় ধরনের অর্থকষ্ট দূর হয়ে যাবে এবং নতুন করে অর্থ আগমনের রাস্তা খুলে যাবে দেবী লক্ষ্মীর কৃপায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকটি উপায় যদি মনে ভক্তি বিশ্বাস রেখে করতে পারেন তাহলে মা লক্ষ্মীর কৃপায় ধনের দেবী দেবী লক্ষ্মীর কৃপায় আপনার ধন সম্পদ দিন দিন বাড়বে। লাল জবা ফুল। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ফুলটির সাথে আমরা সকলেই খুব সুপরিচিত, কারণ লাল জবা ফুল গাছ অনেকের বাড়িতেই দেখা যায়। কিন্তু আপনি কি জানেন, লাল জবা ফুলের গাছ বাড়িতে থাকলে সেই জবা ফুলের সঠিক ব্যবহার করতে না পারলে শুভ থেকে অশুভ ফল বেশি পাওয়া যায়। যদি আপনার বাড়িতে লাল জবা ফুলের গাছ থাকে, অবশ্যই সেই লাল জবা ফুল মা কালীকে অর্পণ করুন অথবা দেবী লক্ষ্মীর চরণে নিবেদন করুন। মা কালীর অতি অত্যন্ত প্রিয় ফুল হলো এই লাল জবা ফুল। লাল জবা মা কালীর প্রিয়, দেবী লক্ষ্মীর প্রিয়, আর সেই কারণেই বাড়িতে লাল জবা ফুল থাকা অত্যন্ত শুভ বলা হয়েছে। যদি আপনার বাড়িতে লাল জবা ফুল থাকে, তাহলে অবশ্যই বাড়ির মূল দরজার বাইরে ডান দিকে এই গাছ লাগানো বাস্তুশাস্ত্রমতবিদরা খুব শুভ বলেছেন। এই জবা ফুলের গাছ আপনার বাড়িতে থাকলে অবশ্যই গাছের সঠিক পরিচর্যা করতে ভুলবেন না এবং পর্যাপ্ত পরিমাণে এই গাছের যত্ন নিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে যেন সূর্যের কিরণ এই গাছের উপর পড়ে। এই গাছে স্বয়ং মা কালী বিরাজ করেন। আপনার বাড়িতে যদি লাল জবা ফুলের গাছ থাকে, অবশ্যই জবা ফুল দিয়ে আপনি মা কালীর চরণে নিবেদন করুন। যদি জীবনে আপনার যে কোনো বড় সমস্যা থাকে, তাহলে প্রতি শনিবার দিন মা কালীকে একটি লাল জবা ফুল নিবেদন করুন মনে প্রাণে ভক্তি বিশ্বাস রেখে। এবং এই উপায় বেশ কিছুদিন করার পর দেখবেন আপনার সৌভাগ্যে যেন চমক লেগে গেছে, আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে মা কালীর কৃপায়। এবং প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীর চরণে এই লাল জবা ফুল নিবেদন করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাড়ির প্রত্যেকটা জিনিস আপনি কোথায় কিভাবে রাখবেন তার উপর নির্ভর করে। তাই এই ফুল গাছগুলো, চারটি ফুল গাছ বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন বাড়ির সবসময় উত্তর বা পূর্ব দিক বা উত্তর পূর্ব কোণ, ঈশান কোণ অথবা পূর্ব দিক বা উত্তর দিকে সবসময় রাখার চেষ্টা করবেন, তাতে করে শুভ ফল পাবেন। এবং এই গাছের ফুল দিয়ে দেবী দেবতার চরণে পুজো পাঠ বা অর্পণ করার পাশাপাশি এই গাছের সঠিক পরিচর্যা করতে ভুলবেন না। এবং সবসময় বলা হয়েছে, বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন যেন এই গাছের উপর পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায়।
তা না হয় তার থেকে উল্টো ফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মনে বিশ্বাস ভক্তি রেখে এই উপায় সহজ টোটকার মাধ্যমে আপনার জীবনের আমূল পরিবর্তন হতে পারে দেবী লক্ষ্মীর কৃপায়। তাই চলুন সকলে মিলে গাছ লাগায় শপথ করে গাছ লাগান, প্রাণ বাঁচান। ফুল গাছ ছাড়াও এমন কিছু গাছ আছে যা আমাদের বাড়ির চতুর্দিকের পরিবেশকে শুদ্ধ, শান্ত এবং শীতল করে রাখে। আর প্রত্যেকটা গাছের নিজস্ব গুণ এবং ক্ষমতা আছে। আজ আমি এই চারটি ফুল গাছের কথা বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম এসেছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে সকলের সাথে যেন আবার দেখা হয়। ধন্যবাদ।